এরকম বড় বড় বিপদ কখন আসে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন যে যখন সমাজব্যাপী গুনার হার বেড়ে যায় তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতীয় বিপদ আপদ দেন। পুরা সমাজের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ভাইরাস দিয়ে দেন, ম্যালেরিয়া রোগ দিয়ে দেন, করোনা ভাইরাস দিয়ে দেন, এরপরে কি বলে ভূমিকম্প দেন, আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দেন, জমিনের উর্বরতা বন্ধ করে দেন। কখন? যখন একা একা গুনাহ করে তখন না, সমাজব্যাপী গুনাহ হয়। আমার এখন গান শুনতে মন চাইছে, আমি কানের মধ্যে ইয়ারফোন লাগাই গান শুনলাম, এটা কি আপনাদের গুনাহ হইল? আমার একার গুনাহ হইতেছে। তো সমাজব্যাপী গুনাহ কখন হয়? যখন কোনো একটা মজলিস করে বড় আসরে গান বাজনা করা হয়, মাহফিলের মতো করে যে আমাদের সমাজে মেলার মধ্যে যেরকম গান বাজনা হয়, জারি যাত্রা এরকম নাম দিয়ে যে গানগুলা হয়, এটা কি একজনের গুনাহ না পুরা সমাজের মানুষের গুনাহ? আপনি ইচ্ছা না থাকলেও তো আপনার শুনতে হইতেছে। আপনি হয়তো আপনার গুনাহ হইতেছে না, কিন্তু আপনার ভাগের গুনাহটা যে আপনাকে শুনাইতেছে তার হইতেছে। মানে আপনার গুনাহ হইতেছে ঠিকই, কিন্তু আপনার নামে লিখতেছে না, লিখতেছে কার নামে? যে আপনাকে জোর করে শোনাইতেছে। এই যে আমাদের বাংলাদেশে দেখেন, খুব শীঘ্রই হয়তো নির্বাচন হবে। নির্বাচনের প্রচারের সময় কি করে? ভোট চাওয়ার জন্য এক রকমের গান বানায়। ওই গানের পিছনে যে বাদ্যযন্ত্র ওইটা না দিয়ে শুধু কিন্তু ওইরকম সুরদে সুরদে বললেও চাওয়া হয়, কিন্তু তারা ওইটার মধ্যে কি লাগায়? বাদ্যযন্ত্র লাগায়, সেইটাও গুনাহ। এই গুনাহ কার হবে? যে এলাকার যে এমপি যে কাজ করবে তার আমল নামায় আমাদের সকলের গুনাহ তার নামে যায় জমা হবে। কিন্তু গুনাহ কিন্তু আমাদের সকলেরই হইতেছে, হয়তো আমার নামে হইতেছে না, সেটা তার নামে যায় পড়তেছে। এরকম ব্যাপক আকারে সমাজে যখন গুনাহ হয়, বিয়ে বাড়িতে গান বাজনা হয়, বড় টিভিতে বড় ছাউন দিয়ে মনে করেন একশো দেড়শো মানুষ টিভি দেখে, এরকম ব্যাপক আকারে যখন সমাজ ভিত্তিক গুনাহ হয় তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম বড় বড় আযাব দেন।